সাইফুল ইসলাম রানা ভাইয়া কেমন আছেন? কি অবস্থা?
ওয়ালাইক ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভীষণ ভালো আছি এবং আপনার সাথে আ যুক্ত হতে পেরে ভালো লাগছে। আপনি কোথা থেকে বলছেন?
আমারও আপনাদের সাথে কানেক্ট হয়ে খুব ভালো লাগছে। আমি মাস্কেট ওমান আল খুদসুক থেকে বলছি, একটা মোবাইল দোকান থেকে।
জি। আচ্ছা। স্যার, আ আপনার কাছে একটা প্রশ্ন রয়েই যায়। এই যে অনেকে কমেন্টে লিখছে যে আ শ্রম ভিসার যে ব্যাপারটা আপনি একটু শেয়ার করবেন যে আ এই ভিসাটার নিয়েই বেশি কনসার্ন সবাই। এবং আপনি ওখানে আছেন। অনেকে বলছেন কাজ পাচ্ছি না, এই হচ্ছে না, সেই হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনার বলার কি আছে যে উম আসলে এটা কতখানি সত্যি?
আহ, প্রথমে আসলে যেটা বলবো, আহ, সবাই বলে ভিসা চালু হয়েছে। তো আসলে ভিসা চালু হয়েছে বললে আমরা যেটা বুঝি সাধারণত, এটাকে আমরা ভিসা চালু হয়েছে বলতে পারবো না, কারণ যে ক্যাটাগরি গুলো ওরা চালু করছে এখানে একটা ভিসা হয়তো হেল্পফুল, যেটা ফ্যামিলি ভিসা।
হুম।
আর আদার্স ভিসা গুলা আসলে এটা কোনো ক্যাটাগরি আওতায় পড়ে না আমাদের জন্য, কারণ ডক্টর ইঞ্জিনিয়ার যারা, ওরা যে কোথাও জব করতে পারে, গ্লোবাল মার্কেট, ওরা এখানে আসতে হবে এরকম কিছু না। আর ওরা আসতে চাইলে এখানে ওদের জন্য অলওয়েজ যে কোনো ওয়ে একটা থাকে, ঠিক আছে। সো আমরা যেটাকে বাংলাদেশিরা যেটাকে মনে করি আর কি ভিসা, বা যেটাকে দরকার মনে করি, ওই ভিসাটা এখনো এই দেশে চালু হয় নাই এবং কখন চালু হবে এটারও কোনো পূর্বাভাস আমরা পাই নাই।
জি।
ফার্স্ট অফ অল এটা।
হুম, হুম, হুম।
সেকেন্ড থিং যেটা, <clears throat> মানুষের আম, অর্থাৎ এখন যে গ্লোবাল মার্কেট, পুরো বিশ্বে কিন্তু সব জায়গায় আহ, কাজ আছে, রেগুলার লোক নিচ্ছে, প্লাস বেকারের সংখ্যা আছে। সেটা আপনি ইউনাইটেড স্টেট বলেন, বাংলাদেশ বলেন, ইউরোপ বলেন, মিডল ইস্ট বলেন, সব জায়গায় একই চিত্র। সমস্যা হচ্ছে যে আমরা আহ, মানে আমাদের কাজগুলোকে আমরা কিছু জায়গায় সীমাবদ্ধ করে রাখি, যে আমি শুধু এই কাজগুলোই করবো আর অন্য কাজগুলো করব না। Let's say example, এখানে একটা লোক যদি আপনি এখানে যদি বাগানের মাজরা যেটা বলি আর কি আমরা, বাগানের সিচুয়েশনটা যদি দেখেন, একটা ছোট্ট জায়গা, ওই ছোট্ট জায়গায় সে ভোর রাত্রে উঠে ভোর চারটা থেকে সে কাজ করা শুরু করে, দিনের এগারোটা পর্যন্ত বা দশটা পর্যন্ত কাজ করে, তারপর ব্রেক দেয়, আবার বিকেলে কাজ করে।
জি।
সেখান থেকে যেই আহ, লোকের কাজ করে ওই লোক তার স্যালারিটা দিচ্ছে, সেখান থেকে তার স্যালারি মেনটেন করে তা ওই লোকের জন্য একটা প্রফিট বানাচ্ছে। কিন্তু দেখা গেছে তার বাড়িতে, ওই লোকের বাড়িতে এর চাইতে আরো বড় জায়গা খালি পড়ে রয়েছে, সে ওখানে কিছু করবে না, ডেফিনেটলি সে এখানে এসে এটা এটার জন্য ট্রাই করবে।
হুম, হুম।
আর আমাদের সমস্যা হচ্ছে যে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ফিল্ড গুলোকে চয়েস করি না। আমরা ধরেন আমাদের আহ, কেউ একজন আত্মীয় স্বজন বা রিলেটিভস একটা ফিল্ডে আছে, আমরা সবাই ট্রাই করি যে ওই ফিল্ডে জব করার জন্য, কিন্তু আমরা মেজারমেন্ট করি না ওই ফিল্ডে আসলে এই পরিমাণ আহ, লোক আহ, লোকের চাহিদা আছে কিনা। Somehow we should try for other field, no. And second thing, আসলে আমরা ম্যাক্সিমাম যারা আসে আর কি দেশে, আহ, সবাই জিরো স্কিল।
হুম, হুম।
এখন একটা জিরো স্কিল লোক, সে ডেফিনেটলি যখন আসে তখন সে সব জায়গার জন্য পারফেক্ট না, ঠিক আছে। তাকে আপনি কোথায় ইউজ করবেন? তাকে ইউজ করতে হলে প্রথমত সে চিন্তা করে সে দেশ থেকে আসার পরে আহ, সে ওই যখন আসে আমাদের দেশের যে সিস্টেম আর কি, আমরা যারাই আনি না কেন, আত্মীয় স্বজন আনুক বা কোনো দালালের মাধ্যমে আসুক, একটা মেজর অ্যামাউন্ট সে খরচ করে আসে। আর এই অ্যামাউন্টটা সে আসার সময় তার কাছে রেডি থাকে না, সে হয়তো কারো কাছ থেকে ধার করে আসতে হয়, অথবা লোন নিতে আসতে হয়, অথবা কিছু বিক্রি করে আসতে হয়। তো সে এখানে আসার পরে তার মাথার উপরে একটা বিশাল বোঝা কাজ করে যে আমি এনিহাউ এই ইয়েটা করতে হবে।
হু, হু।
তো দেখা গেছে যে সে এই কাজের প্রেসারে সে এখানে যে কোনো জব সে করে না। প্রথম এসে সে ভালো কিছুর জন্য ট্রাই করে, এই ভালো কিছুর জন্য ট্রাই করতে যায় সে একটা লং টাইম বেকার সময় পাস করে। কিন্তু একটা সময়ে সে নিজেই হতাশ হইয়া ওই বেকারত্বের বেড়াজালে পড়ে যায়। ঠিক আছে? এখন গ্লোবাল মার্কেটে আপনি আপনার যদি স্কিল থাকে আপনি সব জায়গায় কাজ পাবেন। আপনার স্কিল না থাকলে আপনি ওই যে বেকার রুমে হতাশ অবস্থায় দিন যাপন করতে হবে আর কি। তো আসলে ভিসা বন্ধ থাকাটা এটা আমাদের জন্য কোনো অবস্থাতে সুখবর না। আমাদের জন্য ভিসাটা, সব দেশের ভিসাটা চালু হওয়া এটা বাংলাদেশের জন্য উচিত। মানে চালু হলে কি হবে, আপনি হয়তো এখানে পঞ্চাশ জন বেকার আছে, দেশে কিন্তু পঞ্চাশ জন কিন্তু স্কিল লোক আছে যারা এই দেশে আসলে বেটার কিছু করতে পারবে। তো আমি পঞ্চাশ জন বেকার বিদে আমি ওই যারা স্কিল ওই পঞ্চাশ জনের ইয়েটাকে ব্লক করে রাখতে পারি না। এখন আমার প্রতিষ্ঠানে হয়তো লোক লাগবে, আমার এখানে যে পঞ্চাশ জন আছে আমি ইন্টারভিউ নিলাম, এদের কারো আমার প্রয়োজন নাই, কিন্তু দেশে এমন কেউ আছে যাকে আমি আমার প্রতিষ্ঠানে কাজে লাগাইতে পারবো এবং সে আমার জন্য হেল্পফুল হবে, তার জন্য একটা ফিউচার সে গড়তে পারবে। তো ডেফিনেটলি আমি তাকে চয়েস করব অবশ্যই। আমি যে এখান থেকে নিতে হবে এটা তো ইয়া না, বাউন্ড না, ঠিক আছে?
Okay.
তো আমার মনে হয় সব মিলে আমার মনে হয় ভিসাটা চালু হলে, এমপ্লয়মেন্ট ভিসাটা চালু হলে এটা অবভিয়াসলি হেল্পফুল হবে।
Thank you, thank you so much Saiful sir. জি।
আর বেকার সব দেশে থাকবে, এটা এটা একটা ট্র্যাডিশন সব দেশের, এটা আমাদের দেশে থাকবে, বিশ্বের সব দেশে থাকবে।
জি।
তো এটার সলিউশন এটা না যে একটা জিনিস ব্লক করে এটাকে সলিউশন করতে হবে।
Right. Thank you so much Saiful ভাই।
ধন্যবাদ, আপনাদের সাথে কথা বলতে পেরে খুব ভালো লাগলো।
আ আবার কথা হবে আশা করি এবং আপনি খুব ভালো কিছু পয়েন্ট আউট করেছেন যেগুলো নিয়ে অনেকেই কমেন্ট করছেন।
তো।
আমাদের সাথে আরো একজন জয়েন আছেন। আমরা তার থেকে আরেকটু শুনবো। Thank you Saiful ভাই। খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওকে, আমার সাথে এই মুহূর্তে জয়েন করেছেন আ শাহাদাত হোসেন। শাহাদাত হোসেন, আপনি ওমান থেকে জয়েন আছেন। আসসালামু আলাইকুম। কেমন আছেন? স্যার আপনাকে শুনতে পাচ্ছি না স্যার। হ্যালো? শাহাদাত হোসেন, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম আপু, আপনার সাউন্ড ক্লিয়ার শুনতে পাচ্ছি না, প্লিজ। আমার সাউন্ড কি,
এখন এখন কি শুনতে পাচ্ছেন? হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি।
আমার ভয়েস কি শোনা যাচ্ছে?
জি, আপনাকে শুনতে পাচ্ছি এবং সবকিছু I guess ঠিক আছে। কেমন আছেন? কি অবস্থা চলছে জীবনে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
ওকে, আ আজকে আমরা আ প্রবাস টাইম থেকে একটা স্পেশাল লাইভের আয়োজন করেছি, যেখানে আসলে মূল যে বিষয়টা সেটা হচ্ছে আম ওমানে ভিসা ইস্যুটা। তো যেহেতু আপনি ওমানবাসী, ওখানে থাকেন, মানে অবশ্যই আ বাংলাদেশি প্রবাসী, কিন্তু হচ্ছে যেহেতু ওই দেশে আছেন, আপনি হয়তোবা বলতে পারবেন যে উম এই যে ভিসা চালু হবার যে ইস্যুটা, এটা আচ্ছা আমরা আমরা হচ্ছে ভাইকে হারিয়ে ফেলেছি এই মুহূর্তে। এই মুহূর্তে I guess শুধুমাত্র আমি কথা বলতে পারবো। বাট আপনারা যারা, যারা রয়েছেন যে এই মুহূর্তে আমার সাথে জয়েন করতে চান, তারা প্লিজ, প্লিজ, প্লিজ জয়েন করে ফেলেন তাড়াতাড়ি করে, এবং যেই লিঙ্কটা দেয়া আছে আ কমেন্ট সেকশনে, সেই লিঙ্কে যাবেন। লিঙ্কে গেলে আপনি আমাদের সাথে জয়েন করতে পারবেন। নতুন কেউ জয়েন করতে চাইলে অবশ্যই জয়েন করুন এবং প্রচুর পরিমাণে এটা শেয়ার করে দিন, যাতে করে আ আজকে যে ইস্যুটা নিয়ে আমরা কথা বলছি সেটা নিয়ে হচ্ছে আরো ভালো করে হচ্ছে আ কথাবার্তা শেয়ার করতে পারি। ইয়েস, আম মোহাম্মদ তারেক বলছেন আমাকে একটু নেয়া যাবে? হ্যাঁ, অবশ্যই আপনাকে নেয়া যাবে, কেন নয়? আচ্ছা, শাহাদাত হোসেন বোধহয় আবার ট্রাই করছেন, চেষ্টা করছেন। আচ্ছা, আনোয়ার জয়েন করেছেন।
জি ভাই, জি আপু, আমি এতক্ষণ শুনতে পাইনি আপনার সাউন্ড, এখন শুনতে পাচ্ছি, এখন ক্লিয়ার শোনা যাচ্ছে।
হ্যাঁ, শাহাদাত ভাই।
আপনি আমাকে কি বলছিলেন আমি বুঝি নাই।
আচ্ছা। জি, শাহাদাত ভাই, আ আপনার সাথে যে কথাটা আমি শেয়ার করতে চাচ্ছিলাম, একটু আগে আমাদের সাথে একজন জয়েন করেছিলেন। তিনি জানাচ্ছিলেন যে আ ওখানে যাওয়াটা কতটা রিস্কি হতে পারে, স্কিল না থাকলে এই সমস্যা হতে পারে। আপনার কি বলার আছে যে এই যে ভিসা চালুর ব্যাপারটা প্রথমত এটা। আর দ্বিতীয় প্রশ্নটা রাখবো যে ওখানে গিয়ে কি আসলেই মানে মানুষ সাফার করছে?
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আসলে এই অনলাইনে দেখলাম যে লাইভ হবে আপনার, বাকি আমার জানার ইচ্ছা এটা কি আমাদের বায়েজিদ হাসান ভাইয়ের চ্যানেল কিনা, উনি আমার বন্ধু মানুষ, ওটা কিনা ওটা একটু শিওর হবো আপু থেকে, এরপরে আপনার প্রশ্নে আসছি আমি।
আচ্ছা, আ যেহেতু এটা একটা আ পাবলিক প্ল্যাটফর্ম, আমি আসলে পাবলিক প্ল্যাটফর্মে যতটুকু ইনফরমেশন আপনাকে দিতে পারবো সেটা হচ্ছে গিয়ে যে আপনার সাথে আমি আম শুধুমাত্র আজকের টপিকটা নিয়ে আড্ডা দিতে পারবো, কথা বলতে পারবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনি যেটা বলছেন একান্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটা বাস্তবতা যেটা আমরা দেখি, যারা অভিজ্ঞতা ছাড়া, যারা কোনো কাজের এই কি বলে এটাকে আপনার হাতে কলমে কাজ না শিখে যারা আসছে, এরা অনেক কষ্টের মধ্যে আছে, অনেক সাফার করছে। তো এই মুহূর্তে আমরা যেহেতু আলহামদুলিল্লাহ ওমানের পরিস্থিতি খারাপ অবস্থাতেও আমরা যদি বলতে গেলে হাতে গোনা খারাপ অবস্থা আছে এরকম না, এরকম কিন্তু না, হাতে গোনা অনেক আমাদের বাংলাদেশি আমাদের প্রবাসীরা অনেকে আলহামদুলিল্লাহ ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ভালো জবে আছেন, একেবারে যে খারাপ পজিশনে আছেন তা না।
হুম, হুম।
তো তাদেরকে যে পরিমাণ আমরা ভালো অবস্থানে আছি ওটা কিন্তু আমাদের বাংলাদেশের যে জন এখানে যে আমরা প্রবাসী সেই তুলনায় অনেক কম, খুবই কম।
আপনি আশ্চর্য হয়ে যাবেন, আমাদের এখানে বাঙালি মার্কেট যেগুলোকে আমরা বলি, বাঙালি মহল্লা যেগুলোকে বলি, এরিয়া যেগুলোকে বলি, বিশেষ করে আমার আশেপাশে হামরিয়া, ওয়াদি কবির, এই সমস্ত বাঙালি এরিয়াতে যদি আপনি যান, সেখানের মানুষের যে হাহাকার আপনাকে আমি ভাষায় প্রকাশ কর বুঝাতে পারবো না। এত কষ্টে মানুষ আছে ওখানে, কাজের এত সংকট, প্রচুর সংকট কাজের। তো এই জন্য আমরা একটা জিনিসের জন্য মুখিয়ে ছিলাম, আমরা যারা আমাদের ফ্যামিলিকে সাথে রাখতে চাই, সেটার জন্য আমরা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল যে হ্যাঁ, ফ্যামিলি ভিসাটা খুলে দেওয়া হোক। আর আমরা যা আমাদের যাদের যোগ্য দক্ষ আমরা যারা আছি, ডক্টর, ইঞ্জিনিয়ার, প্লাম্বার, মেশন, এ সমস্ত যে সমস্ত ভাইয়েরা আমাদের হাতে কলমে কাজ শিখে এখানে এসে বিজনেস করতে চায়, কাজ করতে চায়, ওই বিষয়গুলা পর্যায়ক্রমে খোলা হোক, তবে দালালের খপ্পর থেকে যেন আমরা বাঁচতে পারি।
জি। হু, হু।
আর আমি সর্বশেষ একটা অনুরোধ করব, যেহেতু আমি আর লাইনে আসতে পারি কিনা জানি না, যুক্ত হতে পারি কিনা, আপনার সাথে যুক্ত হতে পেরে অনেক ভালো লাগছে। আমি দেশের বাংলাদেশের হয়ে দেশে প্রবাসীদের উদ্দেশ্যে দু একটি কথা বলতে পারতেছি, এটা আসলে এই প্রথম আমার এরকম লাইভে কথা বলা আমার এই প্রথম। ইনশাআল্লাহ যদি সামনে ইনফরমেশন পাই আমি যুক্ত হব।
ইনশাআল্লাহ।
আমি আমার দেশি ভাইদেরকে অনুরোধ করব আপনার মাধ্যমে, কোনো অবস্থাতে ফ্রি ভিসা বলে দালালের মাধ্যমে ওমানে আসবেন না। আসার আগে অন্তত আপনার আত্মীয় স্বজন নিউজের মাধ্যমে হোক, আমাদের মাধ্যমে হোক, আপনার আত্মীয় স্বজন থেকে খবর নিয়ে এরপরে প্রবাসে আসবেন। আর কিছু আপু?
না, thank you so much Shahadat Hossain. আ আপনি খুব সুন্দর করে জিনিসগুলো আসলে গুছিয়ে বললেন এবং আ একটা চক্রের কথা বললেন যে চক্রটা আসলে আমার কাছেও ম- মানে শুধুমাত্র আমি না, আমার মতো অনেকেরই আসলে এই প্রবলেমটা ফেস করতে হয়েছে এবং আপনাদের ওখানে আ অবৈধভাবে যারা গিয়ে আসলে এখন কষ্টে আছেন তাদের ব্যাপারটাও আসলে আপনি শেয়ার করেছেন কিছুটা। Thank you শাহাদাত ভাই। আম- আশা করি আবার কথা হবে। আসসালামু আলাইকুম। অলরাইট, আমরা কথা বলছিলাম হচ্ছে শাহাদাত নামের একজন এবং আ লাস্টে বোধহয় একজনকে আমরা জয়েন করতে জয়েন করাবো? জয়েন করাতে কি পারবো? একজন আছেন আমাদের সাথে অলরেডি জয়েন আছেন। আম জি, ভাই আপনার নামটা বলতে হবে। আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাজিদ ফ্রম নোয়াখালী মাইজদী, বাংলাদেশ থেকে। আমি দীর্ঘ নয় নয় বছর প্রায় ওমানে ছিলাম।
জি।
আ পরে গত ভিসা বন্ধের কিছুদিন আগে আমি
আপনি আপনি বর্তমানে কোত্থেকে জয়েন করেছেন? এখন কোথায় আছেন?
আমি বাংলাদেশে আছি, নোয়াখালী মাইজদীতে। বাংলাদেশ নোয়াখালী মাইজদী।
আচ্ছা, নোয়াখালী থেকে ওকে, ওকে, ওকে একদম মানে কাছাকাছি আছেন, প্রতিবেশী। <chuckles> আচ্ছা, কি অবস্থা? মানে জীবনযাপন কেমন চলছে? অনেকক্ষণ অনেক ভারী, ভারী কথা বললাম।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
একটু জি, জি, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
জি বলেন। কি অবস্থা?
আচ্ছা, এখানে যে ইস্যুটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, আমি ওমানে প্রায় দীর্ঘ দশ বছর ছিলাম। আমি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার।
হুম, হুম।
আমি আ ওমান ফিশারিজ কোম্পানিতে ছিলাম প্রায় দশ বছরের মতো।
আচ্ছা।
পরে দুই হাজার আ একুশে ভিসা বন্ধের প্রায় তিন মাস আগে মাঝামাঝি অবস্থায় আমি বাংলাদেশে আসি। এসে আমি নিজের নামে ইনভেস্টর ভিসা করি। নিজে ইনভেস্টর ভিসা করি। বাট সেই সুফল পাইনি। আমি আমার ভিসা বের হওয়ার আগেই ভিসা সব সকল ধরনের ক্যাটেগরি ভিসা বন্ধ করে দেয় ওমান সরকার।
হুম, হুম। হুম, হুম।
যাক, ওটা অত্যন্ত দুঃখের বিষয়। আমার মতো আমি একজন না, আমার মতো আমার কোম্পানিতে অনেক লোক ছিল যারা ইনভেস্টর নিজের নামে ভিসা করে আর যেতে পারে নাই বা ভিসার জন্য সবকিছু রেডি করছে যেতে পারে নাই। এ অনেক লোক আছে। এখানে একটা ইস্যু আসে, ফেসবুক খুললে ইউটিউবে গেলেই একটা বিষয় বারবার আসে, সামনে ভেসে উঠে। অনেকেই বলে ভিসা খোলার কোনো দরকার নেই, এখানে ভাত পাচ্ছে না মানুষ খেতে, বিভিন্ন রকম কথা। এই বিষয়টা বেশিরভাগই মানুষ সামনে আস- আসতেছে। বা প্রবাসীদের সাথে যখন আ বসা হয় বা ইয়ে নিয়ে বসে, যে সবার একই কথা যে মানুষ ভাত পাচ্ছে না।
জি।
আসলে এ- এখানে একটা বিষয় হলো, আমি একটা কোম্পানিতে জব করতাম, ওমান ফিশারিজ, ওমানের অনেক বড় একটা কোম্পানি ছিল এটা। তো সে বিষয় নিয়ে আ আমরা যে ইয়েটাতে ছিলাম, এটা শিপ ম্যানেজমেন্ট যেটা ছিল, ম্যানেজমেন্ট বোর্ড বা মাছের ইয়েতে, এখানে দক্ষ লোকের প্রচুর চাহিদা ছিল এবং কি এখনো আছে। এখানে আমার আগে কিছু একজন ভাই একটা কথা বলে গেছে যে দক্ষ লোকের এখানে সবচেয়ে বেশি এই কথাগুলো বলতেছে কারা, যারা আমি দশ বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি, এখানে কার গায়ে লাগতেছে কি লাগতেছে আমি আসলে সেটা বলতেছি না।
হুম, হুম।
অনেক অসংখ্য লোক দেখছি যারা ফ্রি ভিসা নামক গিয়ে, এরপরে ফ্রি ভিসা নামক গিয়ে এরপরে কাজ পাচ্ছে না, বেকারত্ব নিয়ে ঘুরতেছে। আসলে ভাই এখানে দোষ কার? আমার, আপনার, যারা দিচ্ছে এখানে আপনারই দোষ। যে যাচ্ছে, যে স্বয়ংক্রিয়ভাবে যে নিজের কাজ নিজে ব্যবস্থা করতে পারতেছে না, নিজের কাজ তার কোনো দক্ষতা নেই, সেখানে আমরা তো একটা দোষ দেশকে, একটা দেশের ভিসা বন্ধ থাকুক তার জন্য তো এটা করতে পারি না, বা এটার জন্য ইয়ে মতামত দিতে পারি না যে আমাদের, আমার জন্য আমি কাজ পাচ্ছি না, আমার ভাই পাচ্ছে না, আমি কিছু জানি না, এই জন্য তো আমার এখানে অহংকারের কিছু না, বা অনেকে ভাবতে পারে যে আমি ইয়ে করতেছি। সেক্ষেত্রে আমি বলতে চাচ্ছি এখানে বিষয়টা এরকম, আহ যে ক- কাজ জানে বা দক্ষ লোক সব জায়গায় রতন খুঁজে নিতে পারে, বা বিষয়টা এরকম, দক্ষ লোকের সব জায়গায় একটা না একটা কাজের চাহিদা থাকে। আর অদক্ষ লোক যারা আছে, অদক্ষ লোক বলি সবার কাছে একটাই অনুরোধ, ভিসা খুলছে বা খুলবে ইনশাআল্লাহ, যারা দক্ষ কিছু শিখেন, অন্তত কিছু করেন, কিছু করে যান, অথবা ওইখানেও শিখার আহ ইয়ে আছে, বা কিছু নিজেকে দক্ষ করে গড়ে তোলেন, ইনশাআল্লাহ সব জায়গায় আপনি কিছু করতে পারবেন, আহ নিজের জীবিকা আয়ের জন্য অনেক কিছু করতে পারবেন।
জি। জি।
এটাই আমার বলার।
সাজিদ, আ সাজিদ ভাই, আপনি অনেক ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট হচ্ছে পয়েন্ট আউট করলেন এবং অনেক কিছু জানালেন। আ যেহেতু হচ্ছে একটু বেশি ভারী ভারী হয়ে যাচ্ছে কথাবার্তা, অনেকেই অনেক কথাবার্তা বলছেন, অনেকে এক মানে এই টপিকটার পক্ষে বিপক্ষে। আপনি তো নিজে দশ বছর থেকে দেশে এসে এখন অনেক কিছু, আ মানে বুঝতে পারছেন। তো সাজিদ ভাই, আম, এসব কিছু বাদ দিয়ে আমরা প্রায় শেষের দিকে তো, জাস্ট হচ্ছে আপনার থেকে একটু, আপনি নোয়াখালী আছেন, নোয়াখালী ভাষায় একটু কিছু বলেন না। নোয়াখালী ভাষায় কিছু শুনতে চাই। <laughs>
ইয়া কইতাম নোয়াখালীর ভাষা আ কিচ্ছি।
আ না, আমি কিন্তু কোনো আঞ্চলিক ভাষা পারি না। এ কারণে আমাকে হচ্ছে দু-এক টা আ মানে বাক্য শিখিয়ে দেন যাতে করে আমি পরবর্তী লাইভে যখন আসবো তখন হচ্ছে আমি আমার নোয়াখালী বন্ধুদের উদ্দেশ্যে হচ্ছে দু-এক টা লাইন বলতে পারবো। শেখান।
সর্বপ্রথম যেটা থেকে শুরু করি, আহ আপনারা ব্যাগ বালা আছেননি? কি অবস্থা?
এ কি? আবার বলেন।
আপনারা ব্যাগ বালা আছেননি?
আপনারা ব্যাগ বালা আছেননি? ওকে। তারপর?
কি অবস্থা? ভাত খাইছেননি? কামাই রুজি আসেনি?
কি? আস্তে, আস্তে শিখান। এভাবে এত এরকম কঠিন শিক্ষক আমি চাই না। <chuckles> আবার বলেন।
না, নেটের প্রবলেমের জন্য আমি কিন্তু আস্তে আস্তে বলতেছি, নেট প্রবলেমের জন্য এটা তাড়াতাড়ি হচ্ছে।
আচ্ছা, আচ্ছা। তাহলে আমি বোধহয় খুব ভালো একজন জি, বলুন।
আপনারা ব্যাগ বালা আছেন? কামাই রুজি আসেনি আপনাকে? কামাই রুজি আসেনি?
কামাই রুজি আসেনি আ আমনেগো। আচ্ছা ঠিক আছে। Thank you so much. খুব সুন্দর শিখেছি।
Thank you, nice to meet you.
<chuckles> Sajid ভাই, nice to meet you too. Okay, Sajid ভাইয়ের সাথে কথা হচ্ছিল এতক্ষণ। অ্যা আমরা বোধহয় আরেকজনকে একটু সময় দিতে পারি। সময় দিতে পারি? একটু সময় দিতে পারি। মোহাম্মদ আ জি, মোহাম্মদ আপনাকে দেখা যাচ্ছে না। আ আপনি কি শুনতে পাচ্ছেন? হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আ আ জি। ভাই আপনাকে দেখা যাচ্ছে না।
কেমন আছেন?
আপনি কি নিজেকে দেখাতে চাচ্ছেন না?
ভালো আছেন? <chuckles> না থাক না, এভাবেই বলি, সমস্যা কি?
হ্যাঁ, সিউর একদমই শর্টকাট আমরা অনেক ভারী, ভারী ইস্যু নিয়ে কথা বলছি। এখন একটু শুনতে চাই আপনি কোত্থেকে জয়েন করেছেন?
আমি আ ওমান সালালা থেকে।
আচ্ছা, ওমানে আছেন। আ ওখানে কি অবস্থা?
জি, জি, ওমান।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। এখন সবার তো কথা শুনলাম। এখন একেকজন একেকভাবে ব্যাখ্যা দেয় কথার বা একেকজনের মতো করে বলে। আমি আমার নিজে থেকে আমি সবচেয়ে প্রবলেম যেটা বুঝতেছি, আসলে প্রবলেম গুলো বাহিরের মানুষের না।
জি।
প্রবলেম গুলো আমাদের নিজেদের। ব্যাপারটা হইছে আসলে আমরা এটা
এই, এই যে আ আ মোহাম্মদ ভাই, মোহাম্মদ না?
জি, জি, জি।
জি, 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 জি। এই, এই ব্যাপারগুলো নিয়ে আমাদেরকে আ অনেক, অনেক, অনেক কথাবার্তা শেয়ার করেছেন এবং পুরো কমেন্ট সেকশন ভরে যাচ্ছে হচ্ছে এই কথাবার্তায়।
হুম।
আমরা একটু অন্য প্রসঙ্গে যাই।
এই কথাটা না।
ঠিক আছে?
আপনি একটা জায়গায় আসার আগে এই বিষয়ে জানার দরকার। আপনার কাজটা কি?
জি, জি ভাইয়া এই, এই ব্যাপারগুলো আ আপনাকে একটু থামাচ্ছি।
ইয়াটা কি?
এই ব্যাপারগুলো আমরা শুনেছি অলরেডি। মোহাম্মদ ভাই প্রথম বার আপনার সাথে আমাদের আ দেখা হলো, কথা হচ্ছে। আ ভাই ওমানে অ কিভাবে কথা বলে?
হুম।
কোন ভাষায় কথা বলে? আ যতখানি আমি জানি Arabic.
Arabic, Arabic.
Arabic, right.
Yes.
আ তো এক টা দুটো আ মানে যদি আমি বলি যে উম Hi, how are you? হ্যাঁ?
হুম।
এটাকে আরবিকে হচ্ছে কিভাবে বলবো?
কেফালেক।
শেখান। হ্যাঁ?
কেফালেক।
ওকে ফাইন, ঠিক আছে। আমি উচ্চারণ করতে চাই না, মাফ চাই।
মানে আপনি কেমন আ
<laughs> তবে আচ্ছা, আপনি হচ্ছে আপনাকে আমি থার্টি সেকেন্ড দিচ্ছি।
আপনি কেমন আছেন?
আপনি অ্যারাবিকে থার্টি সেকেন্ডে আপনি যা যেটা, যেটা আপনি বলতে চাচ্ছিলেন আম থার্টি সেকেন্ডে বলে দেন। অ্যারাবিকে বলতে হবে। নো বাংলা বলেন।
না, এ পুরো পুরা এবারে আ থার্টি সেকেন্ডে বলা অসম্ভব।
আচ্ছা চেষ্টা করেন, চেষ্টা করেন।
অ্যারাবিক।
য থার্টি সেকেন্ড অনেক কম সময়। চেষ্টা করেন। দুই তিন টা বাক্য।
না থাক, আমি এভাবে বলে দেই।
কন্টিনিউয়াস।
আ আপনার বিষয়ে একটা কিছু বইলা দেই। হ্যাঁ।
বলে দেন।
যে এরকম কিছু বলে দেই লুক নাইস। আপনার মানে এসব কিছু বইলা দেই একটা, হ্যাঁ? আ <unintelligible>
জি বলেন। <chuckles>
ওকে।
হোয়াট? আবার, আবার, আবার। না, না একটা সেন্টেন্স বলতে তো হবে না। তিন চার টা, তিন চার টা, তিন চার টা।
তিন চার টাই তো বলে দিলাম। এখানে তিন চার টা ওয়ার্ডই আছে।
ওয়ার্ড না, সেন্টেন্স বলেন।
সেন্ট ইনতা সুরা অগিত জেন। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। Thank you so much a Mohammad আ পুরো নামটা কি আপনার?
সাল
সেলিম?
সালমান, মোহাম্মদ সালমান।
সালমান! আরে আপনি আপনি thank you so much. খুব সুন্দর একটা নাম আপনার। ধন্যবাদ আপনাকে। আমি একটু রানা ভাইকে হচ্ছে সুযোগ দিতে চাই। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম আপু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। কোত্থেকে জয়েন করে করেছেন এই মুহূর্তে?
জি, <clears throat> আমার দেশের বাড়ি হচ্ছে চট্টগ্রাম আর আমি থাকি ওমান সোহারে।
ওমানে থাকেন। আ চিটাগাংয়ের ভাষায় কিছু বলেন যে।
ওমান সোহার থেকে।
এটা আমার প্রথম হচ্ছে অভিজ্ঞতা আপনাদের সকলের সাথে আ প্রবাস টাইম থেকে এবং এত সুন্দর করে সবাই খুব কানেক্টেড হলেন এবং আ এত সুন্দর একটা মানে আমি আমার এক্সপেরিয়েন্স একটু শেষে একটু শেয়ার করতে চাচ্ছি যে ইস্যুটা ছিল হচ্ছে ভিসা ইস্যু। ভিসা ইস্যু থেকে আমরা একটু আমাদের মতো করে কনভারসেশন করলাম। আমাদের দেখেন আমি হচ্ছে দেশে আছি। আমি আ আমার কথা বলতে পারবো যে আ ভাই ট্রাফিক জ্যামে বাঁচি না। আসতে দশ মিনিট দেরি হইছে, এই হইছে, সেই হইছে, দেশের কথা বলছি। আপনারা প্রবাসে যারা, যারা রয়েছেন আপনাদের আপনারা আপনাদের কষ্টের কথা বলছেন। বাট দিন শেষে কিন্তু আপনি আপনি আমি আমরা যেরকম কষ্টে আছি সেরকম একটু সুখেও আছি। তো এই দুঃখ কষ্ট মিলেই আসলে দেশি প্রবাসী যাই হোক না কেন আশা করি খুব সুন্দর আ করে থাকার চেষ্টাটুকু যেন আপনি আমি মিলে করি। এটাই আমার প্রত্যাশা থাকবে এবং আমার আরেকটা প্রত্যাশা থাকবে সেটা হচ্ছে গিয়ে যে অবশ্যই প্রবাস টাইমের সাথে থাকবেন এবং আজকের আলোচনা, সমালোচনা এবং আজকের যে আড্ডাটা আ এটা মূলত একটা আড্ডা ছিল। একটা টপিক নিয়ে ব্যাপার নিয়ে আমরা আপনি আমি মিলে আসলে কথা বলছিলাম এবং এত, এত মানুষের ক- কনভারসেশন বা হচ্ছে গিয়ে আ আমরা একটু মেয়ে বন্ধুদেরকেও খুঁজছিলাম যে যারা হচ্ছে তাদের কথাবার্তা শেয়ার করতে পারবেন। আপনি চাইলে হচ্ছে আ ফেস ঢেকে আপনি শুধু ভয়েসটাও আসলে শেয়ার করতে পারবেন। হ্যাঁ? নেক্সট টাইম আমরা অবশ্যই হচ্ছে সেই জিনিসগুলো নিয়ে কথা বলবো। এবং আ একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই যে সুজানাকে, এই যে সুজানাকে প্রথমবার আজকে আপনারা দেখলেন, আজ শুধু কি দেখলেন মানে আর কি দেখবেন কি দেখবেন এই ব্যাপারটা একটু শেয়ার করে দিই। প্রতি বৃহস্পতিবার ইনশাল্লাহ, আম, আল্লাহ যদি আমাকে ঠিকঠাক সশরীরে ভালো রাখেন, <chuckles> অবশ্যই আমি আপনাদের সাথে জয়েন করব। সময়টা আপনারা অবশ্যই জেনে যাবেন প্রবাস টাইমে। টাইমিংটা আ হোপফুলি একটু পিছাবে, পিছাতেও পারে। আ সামনে মানে সাড়ে আটটা থেকে আ আটটা পঁয়তাল্লিশ এর মঝ-, মাঝখানে বাংলাদেশি সময় আটটা ত্রিশ থেকে আটটা পঁয়তাল্লিশের ভিতরে আমি চলে আসবো ইনশাল্লাহ। এবং প্রতি বৃহস্পতিবার অবশ্যই আপনি লাইভে জয়েন করবেন এবং আপনি স-, এইভাবে আজকে যারা যারা জয়েন করেছিল তাদের মতো করে জয়েন করে কিন্তু এমন না যে ওই ইস্যুটা নিয়েই আপনাকে কথা বলতে হবে, এমনও হতে পারে যে আপনি চাইলে আপনার জীবনের যে কোনো কথা, কষ্টের কথা, সুখের কথা, ভালো আছি, ভালো নাই, আহ, ভাল লাগছে না, আরে আমার দুঃখ আহ, শোনার কেউ নাই, যে কোনো কথা আপনি আমার সাথে শেয়ার করতে পারবেন। আশা করি আমার সাথে শেয়ার করার মধ্য দিয়ে শুধুমাত্র যে আপনার আমার কানেকশন হচ্ছে তা না, এখানে যারা যারা এখন দেখছেন এবং যারা যারা পরবর্তীতে দেখবেন, হয়তোবা আপনার একটা দুটো কথায় তারা ইন্সপায়ার হবে, তারা কিছুটা মোটিভেটেড হবে। সেই প্রত্যাশা রাখছি। আজকের মতো আল্লাহ হাফেজ। Thank you so much. আসসালামু আলাইকুম।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।